সম্ভবত মিডিয়ার সবচেয়ে বড় শক্তি হলো কোনো কিছুকে মিডিয়াতে যেভাবে দেখানো হয় মানুষ সেটাকে বাস্তব হিসেবে ধরে নেয়। মানুষ মিডিয়ার অনুকরণ করে, তার রুচি, পোশাক, স্টাইল, জীবন দর্শন এর অনেক কিছু সে মিডিয়া থেকে নেয়, যেগুলো আগে মানুষ শিখতো তার ধর্ম থেকে, তার পরিবার থেকে, তার কমিউনিটি থেকে, তার সমাজ থেকে। কি ধরনের কাপড় পরা উচিত, কি ধরনের ডিভাইস কেনা উচিত, এটা যেমন মানুষ মিডিয়া থেকে শিখতেছে, তেমনিভাবে বিভিন্ন পাবলিক ইস্যুর ব্যাপারে, সামাজিক ইস্যুর ব্যাপারে, নৈতিক বিষয়ের ব্যাপারে কিভাবে চিন্তা করা উচিত, কোন পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করা উচিত, কিভাবে প্রতিক্রিয়া হওয়া উচিত, সেটাও সে শিখতেছে মিডিয়ার কাছ থেকে। যেমন নারীবাদের কথাটা ধরেন, নারীবাদের ব্যাপক প্রসারের একটা বড় কারণ হইল মিডিয়া এই মতবাদটাকে অনেক সমর্থন দিছে, এবং নারীবাদের ব্যাপারে নেগেটিভ কোনো কিছু আপনি মিডিয়াতে তেমন একটা খুঁজে পাবেন না। এবং মিডিয়া যেটা করতেছে সেটা হলো সে দর্শকের সামনে, সমাজের সামনে নারীত্বের একটা আদর্শ ধারণা তৈরি করতেছে, একটা আইডিয়াল মডেল তৈরি করতেছে। বুদ্ধিমান, স্মার্ট, ক্যারিয়ারে সফল, সুন্দর, এরকম নারী হলো সার্থক নারী। এবং যে নারী এই ছাঁচটার সাথে মিলতেছে না সে হলো ব্যর্থ নারী। যেমন ধরেন একজন গৃহিণী, একজন মা, সেই মডেলে ফিট করে না, তো সে ব্যর্থ নারী। তো এই চিন্তাটা কিভাবে সমাজের নারীদের প্রভাবিত করবে চিন্তা করেন। একটা মেয়ে যে ছোটকাল থেকে এভাবে বড় হচ্ছে এই সমাজে, যেখানে সফলতা এবং ব্যর্থতার এই ধরনের কিছু ধারণা তার সামনে রাখা হয়েছে, সে কি চিন্তা করে বড় হবে, সে কিভাবে তার নিজের জীবন নিয়ে চিন্তা করবে? এই সবকিছুকে কিন্তু প্রভাবিত করতেছে মিডিয়া, কালচার এবং শিক্ষা।